আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব পঞ্চম শ্রেণীর গনিত বইয়ের পৃষ্ঠা 2 এর গুণ করার প্রক্রিয়ার যে সূত্রগুলা, ওগুলা দিয়ে কিভাবে ছোট প্রশ্ন তৈরি করতে হয়, আসলে গুণটা কি, গুণের সংজ্ঞাটা আমরা শিখব, প্লাস এখান থেকে প্রশ্ন তৈরি করা শিখব কিভাবে এই পৃষ্ঠা 2 থেকে যে সূত্রগুলার থেকে কিভাবে প্রশ্ন তৈরি করা যায়, প্লাস এই প্রশ্নের উত্তরগুলোও দেখব। গুণ কি? গুণ হলো পুনরায় যোগ, অন্যভাবে বলা যায় যোগের সংক্ষিপ্ত রূপকেই গুণ বলা হয়। আবার আরেকভাবে বলা যায় গুণ হলো ভাগের বিপরীত প্রক্রিয়া। তাহলে কিন্তু আমরা এখন গুণের সংজ্ঞাটা শিখে ফেললাম। এরপর আমরা দেখব গুণ করার ক্ষেত্রে আমরা তিনটা জিনিস, গুণের ক্ষেত্রে আমরা তিনটা আর কি টার্ম শিখি, সেটা হলো গুণ্য, গুণক আর গুণফল। আচ্ছা, গুণফল আমরা কিভাবে বের করব? গুণ্যটা কি? প্রথমে আমরা দেখি গুণ্যটা কি। গুণ্য হলো যে সংখ্যাকে গুণ করা হয়, তার মানে কি, যে সংখ্যাকে গুণ করা হয় মানে তার মানে হলো আমরা মূলত যে গুণ করার ক্ষেত্রে বড় সংখ্যাটাই হলো গুণ্য। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? গুণ্য। আবার গুণক কোনটা? যাকে দিয়ে গুণ করা হয়, যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে বলা হয় গুণক। গুণফল আমরা কাকে বলবো? গুণ করার পরে যে ফল পাওয়া যাবে তাকে বলা হয় গুণফল। এখন আমরা যখন সূত্রগুলা দেখব, গুণফল নির্ণয়ের সূত্র, যদি বলে গুণফল নির্ণয়ের সূত্র লিখো, তাহলে আমরা কি লিখব? গুণফল সমান গুণ্য গুণন গুণক। এই যে গুণফল সমান গুণ্য গুণন গুণক, এই সূত্রটার থেকে আমরা আরও দুইটা সূত্র বের করতে পারি, সেটা হলো গুণ্য আর গুণকের। এখন গুণ্যের সংজ্ঞাটা, গুণ্যের সূত্রটা কি হবে? গুণ্য সমান গুণফল ভাগ গুণক। সেম ভাবে গুণক সমান গুণফল ভাগ গুণ্য। এখন এই যে তিনটা সূত্র শিখলাম, এই তিনটা সূত্র থেকে আমরা আরও একটা ছোট প্রশ্ন তৈরি করতে পারি। এখন গুণফল নির্ণয়ের ক্ষেত্রে গুণ্য আর গুণকের মাঝে কোন চিহ্ন বসে? এখন গুণফল আমরা কি সূত্রটা কি শিখছিলাম? গুণফল সমান গুণ্য গুণন গুণক। এখন যদি আসি গুণফল সমান গুণ্য গুণন গুণক, তার মানে চিহ্নটা কি বসলো? গুণ। তাহলে উত্তরটা হবে কি? গুণ চিহ্ন। একইভাবে যদি আসে গুণ্য নির্ণয়ের ক্ষেত্রে গুণফল ও গুণকের মধ্যে কি চিহ্ন থাকে, তাহলে আমরা ওই যে সূত্রের সময় শিখছি গুণ্য সমান গুণফল ভাগ গুণক, তো উত্তরটা কি হবে তাহলে? ভাগ চিহ্ন।
এখন আরও একটা সূত্র শিখি যে কোনো সংখ্যাকে যদি শূন্য দ্বারা গুণ করি, এটা আমাদের মাথায় রাখতে হবে, কোনো সংখ্যাকে যদি আমরা শূন্য দ্বারা গুণ করি তাহলে গুণফল হবে শূন্য। আর গুণক কত হলে, আরও একটা জিনিস আমরা দেখি যে গুণক কত হলে গুণ্য ও গুণফল একই হবে। উত্তর কি হবে? কত হলে? 1। তো আমরা আশা করি সবার ভালো লাগছে, সবাই সাথে থাকবেন।